হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এরম জায়গাতে আইছি আজকে, তার মানে একটা মজার বস্তু দেখামো আপনাদেরকে। বস্তুটা দেখবার জন্য তৈরি রেডি হন নাকি সাদেক?
হুম,
কি বস্তু দেখাবে?
সেটা ওখানে দেখাই যাবে, আপনারা দেখতে পারবেন। তো কেউ কেউ দেখে না এই সবজিটা, তো আমরা আজকে সবজিটা দেখাবো।
তার মানে সবজিটা কোন জায়গায় আছে গাছটা?
গাছটা তো আমার কাছাকাছি আছে, তো আমরা দেখাবো সবজিটা, তো আপনারা এসে
দেখি দেখা দেখান তো।
এই সবজিটা।
এটা কি গাছ? এটা যেন দেখা গেছে বান্দরওয়ালা গাছ মতন।
না না, এটা না, এটা সবজি।
এটা তার মানে কি সবজি?
এটা যত টেস্টও আছে তত ভালো আছে, আপনারা খাইতে পারবেন, সেই ভালো।
হ্যাঁ, কি নাম?
এটা
এটার নাম কি?
এটা নাম হলেও পাতা আইনিস আইনিস।
পাতা আইনেস। আমি তো আমি তো চিনি না পাতা আইনেস কইতাছ।
সবাই দেখতে পারছেন, বাজারে মার্কেটে যেখানে আপনার ইচ্ছা সেখানে যেতে পারবেন।
এখানে গাছ কয়টা গাছ আছে?
একটা গাছ, একটা গাছ আছে, ইত্যাদি অনেক ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একটা গাছে। তার মানে আমাদের দর্শক বন্ধুরা তো দেখে নাই, বহুত মানুষ আছে। তার মানে কি আইনেস কইলেন বা ভালো মতন কোন?
এটার নাম হলো পাতা আইনিস।
পাতা আইনেস কিরকম ধরছে?
সবজিটা ধরছে তো মোটামুটি ভালাই,
হ্যাঁ, মোটামুটি আছে আর কি।
আছে
খাইতে কিরম স্বাদ?
সুস্বাদু, পাইতে আপনি সবজি জোশ করে খাবেন, তাহলে বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগে।
হ্যাঁ, এটা কি ইউজ করে না তো, মাঝে মাঝে মানুষ কয়টা ইউজ করে, তোমার বেশি মানুষ ইউজ করে না, বেশি মানুষ এরকম মানুষ আছে যে এটা বস্তুটা জানেই না এটা বস্তুটা কি।
হুম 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 হুম
তো আমরা এখানে তো এই গ্রামের ভিতরে আমরা লাগাইছি একটা গাছ,
একটা গাছ, এটা তার মানে নতুন নতুন আবাদ, নতুন বিছন নাকি?
একটা গাছের তো হ্যাঁ হ্যাঁ এটাই
নতুন। তার মানে কেউ যদি লাগায়, যদি তার মানে ভালো হলে মানুষে লাগাবে। একটা বস্তু যখন ভালো হয়ে যায়, রেজাল্ট ভালো আসে, ওখানকার তো মানুষে ওই আবাদটা করবে। তা আপনি কি কন, এই গাছটা লাগাইলে মানুষে ভালো ফলন পাবে, ভালো খাইতে লাগবে?
হ্যাঁ লাগবে, এটা শিওর আছে। তো আমরা এখানে লাগাইছি গুটি, তো গুটি লাগার পরে গাছটা তৈরি হয়ে উঠেছে, উঠে এরকম ফুল উঠতে তো দুটা তিনটা ফার্স্টে এরকম দেখা যায়।
হুম
তো এখন ক্ষেতটা ভরে গেছে বাংলাতে।
হুম
আর কি বান্দি ম্যাঙ্গা দে ভিডিও দি একটা দাও
তার মানে বহুত মোটামুটি ধরছে।
তুমি চলো।
আড়িতে পারতেছে না, গরু।